এভরিওয়ান, প্রথম রোজার প্রথম পেঁয়াজিও। তো চলুন আমি পেঁয়াজু করে ফেলি। আমার US Kitchen এর স্পেশাল পেঁয়াজু, খুবই মজাদার এবং ইয়ামি স্বাদের। এই পেঁয়াজুটা আমি নিজে ঘরে করি। তো আমি আকারে একটু ছোট ছোট করে করি, কারণ আমার মনে হয় পেঁয়াজুর সাইজটা একটু ছোট হলে আমার কাছে ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো রমজানের একটা ফ্লেভার মানে কি বলবো, রমজান মানেই একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম টেস্ট। আপনি অন্য সময় পেঁয়াজুর স্বাদটা কিন্তু আপনি রমজানের সময় যেমন হবে আমার কাছে লাগে না অন্য সময় পেঁয়াজুর স্বাদটা। তো যাই হোক, ইয়েস কিচেনের মজার মজার রেসিপি দেখতে পাবেন ছোট ছোট আকারে। চেষ্টা করব ইয়েস কিচেনে রমজানে কি কি করতে পারি সেটাই দেখানোর চেষ্টা করব, সাথে রেসিপি আকারে অবশ্যই দিব। তো আমি একে একে দেখুন মিডিয়াম টু লো হিটে পেঁয়াজগুলোকে একটা একটা করে দিয়ে দিতেছি। তো আজ তো অসাধারণ স্বাদের একটা পেঁয়াজু রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে আমি আমার মতো করে বিভিন্ন ধরনের ডাল দিয়ে আমি পেঁয়াজুটা করে ফেলতেছি। হ্যাঁ, অল্প তেলে হেলদি স্বাস্থ্যকর একটা পেঁয়াজু আমি করতেছি, কারণ ইফতারির সময় আমাদের প্রথম রোজার প্রথম ইফতারির আয়োজন করতেছি। নিজে হাতে পেঁয়াজু করি আমি সবসময়ের জন্য। তো আমি চেষ্টা করি মানে খুবই হেলদিভাবে ইফতারিটা আয়োজন করার। তো যেহেতু পেঁয়াজু একটু না হলেই নয় ইফতারিতে, মনে হয় কি যেন একটা নাই, তো সেইটার জন্য আমি বাসায় করে ফেলি। এবং অবশ্যই হেলথের কথা চিন্তা করে অল্প তেলে কিভাবে মানে অসাধারণ স্বাদে পেঁয়াজু করা যায় সেটাই আমি ট্রাই করি। তো দেখুন খুবই অল্প তেলে আমি পেঁয়াজুটা করে ফেলছি, খুবই মচমচা হবে এবং খেতেও খুব ভালো। তো যাই হোক, ইয়েস কিচেনের রান্না মানেই তো সাধারণকে অসাধারণ করে তোলা। তো এখানে আমি বিভিন্ন ধরনের ডাল অ্যাড করেছি, এখানে প্রায় 5-6 রকমের ডাল এখানে আছে। সেটাকে আমি খুব সুন্দর করে ম্যারিনেট মানে সরি ভিজিয়ে রেখেছিলাম। দেন আমি এটাকে একটু আধা ভাঙা করে ব্লেন্ড করে রেখেছি। এটা আপনারা শিলপাটাও করতে পারেন, মিক্সিতেও করতে পারেন, ব্লেন্ডারও করতে পারেন, যে যেভাবে পারেন। তো অবশ্যই ট্রাই করবেন এটাকে আধা ভাঙা করে এটা মানে ফিনিশ করার জন্য।
কারণ একটু পেঁয়াজুর ডালটা একটু আধা ভাঙা হলে খেতে ভালো লাগে, মচমচে হয়। তো যাই হোক, আমার রেসিপি অবশ্য পেঁয়াজুর একটা অলরেডি আমার পেজে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আমি অবশ্যই ট্রাই করব ফুল রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার। তো যাই হোক, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন ইয়েস কিচেনের আজকে ইফতারির আয়োজনটা। তো ওকে দেখুন, আমি খুবই মিডিয়াম আছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি এবং একদম মচমচা, দেখছেন মচমচেভাবে এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটা করতে হলে অবশ্যই অল্প তেলে যদি পেঁয়াজু করতে চান অবশ্যই চেষ্টা করবেন মিডিয়াম টু লো হিটে এটা করার জন্য। তো অলরেডি আমার এই সাইডটা প্রায় হয়ে আসছে এটা, আর এই সাইডটাও হচ্ছে, আমি একটু একটু করে উল্টিয়ে দিচ্ছি। সামান্য তেলে আমার খুবই মজাদার মচমচে করে একটা পেঁয়াজু আমি করে ফেললাম। এখন আমার অলরেডি হয়ে গিয়েছে মচমচা গরম গরম পেঁয়াজু। দেখুন, দেখছেন একদম খুবই ইয়ামি স্বাদের পেঁয়াজুটা হয়ে গেলে। এভাবে অল্প তেলে হেলদিভাবে পেঁয়াজু করে আপনারা অবশ্যই বাসায় খাবেন, তাতে হেলথের খুবই উপকার হবে এবং তৃপ্তিও পাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।